আপনাদের ভিতরে যারা ChatGPT-র সাবস্ক্রিপশন নিতে চাচ্ছেন তারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি কারো সাহায্য ছাড়া কোনো থার্ড পার্টি ওয়েবসাইটে না গিয়ে নিজেই নিজের জন্য ChatGPT subscription নিয়ে নিতে পারেন গুগলের প্লে স্টোর থেকে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। আজকে আমরা ChatGPT Plus নিয়ে আপনাদেরকে দেখাবো, লাইভ দেখাবো এবং আপনি নিজেই ChatGPT Plus নিতে পারবেন। এর জন্য কারো সাহায্যের প্রয়োজন পড়বে না এবং আপনি মোবাইল ব্যাংকিং সার্ভিসের মাধ্যমে একটু টেকনিক করে পেমেন্ট করে আপনি কিন্তু এইখান থেকে ChatGPT Plus নিতে পারবেন। দেখুন, এখান থেকে আমি গেট প্লাসে ক্লিক করলাম। গেট প্লাসে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এইখানে এক মাসের জন্য $19 আমাকে পেমেন্ট করতে হবে। এর জন্য এখান থেকে সাবস্ক্রাইবে ক্লিক করলাম। সাবস্ক্রাইবে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাকে এখানে পেমেন্ট করতে বলছে এবং এর জন্য গুগলের প্লে স্টোরে একটা ডুয়েল কারেন্সির কার্ড অ্যাড করতে হবে এবং সেই কার্ড দিয়ে পেমেন্ট করতে হবে। এবার আপনারা অনেকেই ঘাবড়ে গেছেন যে আমি কার্ড কোথায় পাবো। টেনশনের কিছু নেই, আপনারা চাইলে নিজেই নিজের এনআইডি কার্ড দিয়ে একটা কার্ড নিতে পারবেন। কার্ডটা হলো Tevau card. এই যে দেখতে পাচ্ছেন Tevau নামের একটা কার্ড এবং এটা একটা ভার্চুয়াল কার্ড। দেখতে পাচ্ছেন এখানে এই কার্ডের ভিতর আমার $21 এখানে রিচার্জ করা আছে। এবার আমি এই কার্ডটি দিয়ে শুরুতে ChatGPT Plus যেটা প্রিমিয়াম মেম্বারশিপ রয়েছে সেটা আপনাদেরকে নিয়ে দেখাবো। তারপর আপনাদেরকে বলবো কিভাবে আপনি নিজের জাতীয় পরিচয়পত্র দিয়ে এরকম একটি কার্ড নেবেন এবং কিভাবে এই কার্ডটিতে আপনি বিকাশ বা মোবাইল ব্যাংকিং সার্ভিসের মাধ্যমে রিচার্জ করবেন। সকল কিছু বিস্তারিত দেখাবো। অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং ভিডিওতে কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ওকে, শুরুতেই এই Tevau virtual কার্ডটি আমাদের গুগলের প্লে স্টোরে অ্যাড করে নিব, যেহেতু আমাদেরকে প্লে স্টোরের মাধ্যমে পেমেন্ট করতে হবে। সবথেকে বেটার হবে এই কার্ডটি যেন আপনারা অ্যান্ড্রয়েড ফোনে গুগলের প্লে স্টোরে অ্যাড করে সেটার মাধ্যমে সাবস্ক্রিপশনটা কিনেন, তাহলে আপনাদের জন্য সবথেকে সুবিধা হবে। এর জন্য কার্ডের ইনফরমেশন দেখতে হবে। কার্ডের ইনফরমেশন দেখানোর জন্য আমি ম্যানেজমেন্টে ক্লিক করলাম। এবার এখানে আমাকে একটা সিকিউরিটি কোড দিতে হবে। সিকিউরিটি কোড দিয়ে দিয়েছি, কনফার্মে প্রেস করলাম। দেখতে পাচ্ছেন এইখানে এই যে কার্ডের নাম্বার অ্যান্ড সিভিভি, এখান থেকে এটাতে প্রেস করলেই এখানে আপনারা দেখতে পারবেন এখানে কার্ডের নাম্বার চলে আসছে, এক্সপায়ারি ডেট চলে আসছে, সিভিভি চলে আসছে। এখান থেকে শুরুতে আমি কার্ডের নাম্বারটাকে কপি করে নিব। এবার আমরা চলে যাব গুগলের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনারা এইখান থেকে আপনার যে মেলটা রয়েছে সেই মেলটা সিলেক্ট করে দিবেন, যে মেলের ভিতরে আপনি কার্ডটা অ্যাড করতে চান। এবার এখানে দেখতে পারবেন আপনারা এই যে লোগো আইকন রয়েছে, লোগো আইকনে প্রেস করলে আপনারা দেখতে পারবেন পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন নামের একটা অপশন রয়েছে। এটাতে প্রেস করলে পেমেন্ট মেথড নামের একটা অপশন পাবেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কার্ড আমার অ্যাড করা রয়েছে। এরপরও আমি Tevau কার্ডটি এখানে অ্যাড করে নিব। এর জন্য অ্যাড ক্রেডিট ও ডেবিট কার্ড এটাতে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পারবেন এইখানে আপনাকে কার্ডের নাম্বার দিতে বলবে, এখানে কার্ডের এক্সপায়ারি ডেট দিতে বলবে এবং সিকিউরিটি কোড দিতে বলবে। এগুলো কিন্তু আপনারা Tevau অ্যাপ্লিকেশনের ভিতরেই পেয়ে যাবেন, কার্ডের নাম্বার, সিভিভি এবং এখানে এক্সপায়ারি ডেটটাও কিন্তু পেয়ে যাবেন।
এরপর নিচে দেখতে পারবেন এইখানে একটা অপশন রয়েছে, এইখান থেকে আপনারা এই প্যান আইকনে প্রেস করবেন। প্যান আইকনে প্রেস করার পর এখান থেকে আপনারা অ্যাড্রেসটাকে আপনি সেট করে দিবেন। যখন আপনি কার্ড নেবেন, কার্ড নেওয়ার সময় একটি অ্যাড্রেস আপনাকে দিতে হবে, সেটা আপনার নিজের পার্সোনাল অ্যাড্রেস। সেই অ্যাড্রেসটা আপনি এখানে দিয়ে কার্ডের নাম্বার দিয়ে সেভ কার্ডে ক্লিক করলেই কার্ডটা সেভ হয়ে যাবে। ওকে, এবার দেখুন Tevau যে ভার্চুয়াল কার্ডটি রয়েছে সেই কার্ডটির লাস্টের ডিজিট হচ্ছে 6619 এবং দেখুন আমি আমার প্লে স্টোরের ভিতরে যে কার্ডটা অ্যাড করেছি সেটার লাস্টেও 6619। এবার আমরা চলে যাব চ্যাট জিপিটির ভিতরে। ওকে, তো আমরা চ্যাট জিপিটিতে চলে এসেছি। আসার পর এখান থেকে গেট প্লাস এই লেখাটিতে ক্লিক করলাম এবং এখান থেকে সাবস্ক্রাইব লেখাতে ক্লিক করলাম। সাবস্ক্রাইব লেখাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কার্ডের অপশন চলে আসছে। এবার আমাদের যে লাস্ট ডিজিটের যে কার্ডটা, Tevau যে কার্ডটা, সেই কার্ডটা আমরা এখান থেকে সিলেক্ট করবো 6619। এই যে এখান থেকে 6619টা সিলেক্ট করে দিলাম। এবার এখান থেকে সাবস্ক্রাইব লেখাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এইখানে আপনার গুগলের ভেরিফিকেশন করতে বলতে পারে, আপনার জিমেলের পাসওয়ার্ড চাইতে পারে। আপনার জিমেলের পাসওয়ার্ড যদি জানা থাকে জিমেলের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে সাবস্ক্রাইব লেখা চলে আসছে এবং আমার কার্ড থেকে কিন্তু টাকাটা কেটে নেওয়া হয়েছে এবং এখান থেকে আমি নো thanks দিলাম। দেখতে পাচ্ছেন এখানে আমার এটা কিন্তু ChatGPT Plus চলে এসেছে। যে দেখতে পাচ্ছেন you are testing memory improvement, কন্টিনিউতে প্রেস করলাম এবং এখান থেকে গট it লেখাতে প্রেস করলাম। এবার দেখুন আমার এই যে অ্যাকাউন্টটা এটা কিন্তু ChatGPT Plus হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ম্যানেজ সাবস্ক্রিপশনের জায়গায় এখানে কিন্তু আমার সাবস্ক্রিপশনটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ হয়ে গেছে। তার মানে আমার ChatGPT Plus কিন্তু এখন অ্যাক্টিভেট হয়ে গেছে। তো এইভাবে দেখুন আমি এই কার্ডটি ব্যবহার করে আরও কি কি সাবস্ক্রিপশন নিয়েছিলাম। এখানে দেখুন আমি যদি সাবস্ক্রিপশনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমার ChatGPT এখন রয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন আমি কাইন মাস্টারের সাবস্ক্রিপশন নিয়েছিলাম, তারপরে নুমেরো সিমের আমি সাবস্ক্রিপশন নিয়েছিলাম, তারপর টেলিগ্রামের আমি সাবস্ক্রিপশন নিয়েছিলাম। এগুলো কিন্তু এই কার্ডটি দিয়ে নিয়েছিলাম। এই কার্ডটি দিয়ে শুধুমাত্র আপনি যে গুগল প্লে স্টোরের সাবস্ক্রিপশন নিতে পারবেন এইটুকুই কিন্তু নয়, এই কার্ডটি দিয়ে কিন্তু আপনি অন্যান্য কাজও করতে পারবেন। এবার দেখুন এখানে আমরা যখন কার্ডের ভিতরে চলে আসলাম, অ্যাপ্লিকেশনটির ভিতরে যখন চলে আসলাম, তখন দেখুন এখানে এই যে গুগল ChatGPT থেকে কিন্তু আমার এখানে ভ্যাট সহ 21.64 USD কিন্তু কেটে নেওয়া হয়েছে। তো এই কার্ডটার মাধ্যমে কিন্তু আপনি ইউটিউব বুস্টিং করতে পারবেন, আপনি চাইলে ফেসবুক বুস্টিং চালাতে পারবেন, প্লে স্টোরের যে কোনো অ্যাপ্লিকেশনের সাবস্ক্রিপশন নিতে পারবেন এবং এই কার্ডটার যদি ফিজিক্যাল কার্ড নেন তাহলে কিন্তু ফিজিক্যাল কার্ড দিয়ে আপনি বাংলাদেশের ATM থেকেও টাকা তুলতে পারবেন এবং বিশ্বের যে কোনো জায়গাতে কিন্তু কার্ডটা ব্যবহার করতে পারবেন। মোট কথা ডুয়েল কারেন্সির জগতের যত কাজ রয়েছে সকল কিছু এই কার্ডটার মাধ্যমে করতে পারবেন। তো এই কার্ডটির অন্যতম ফ্যাসিলিটিস হলো এই কার্ডটি নেওয়ার জন্য আপনাকে ব্যাংকে যেতে হবে না এবং পাসপোর্ট লাগবে না, এই কার্ডটি ডলার এন্ডোর্স করতে হবে না। কার্ডটি কিভাবে নেবেন সেটা চলুন আপনাদেরকে জানিয়ে দেই। এই কার্ডটি নেওয়ার জন্য A to Z বিস্তারিত ডিটেলস একটা ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, সেই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই এই কার্ডটি নিয়ে নিতে পারবেন। ভিডিওটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেই ভিডিওটি দেখে এখনই এই Tevau কার্ডটি নিয়ে নিতে পারেন এবং নিজেই ChatGPT subscription সহ অন্যান্য সাবস্ক্রিপশন নিয়ে নিতে পারেন। ধন্যবাদ সকলকে।
এবার আসি কিভাবে আপনারা এই কার্ডটি নেবেন।
এই কার্ডটি নেওয়ার জন্য আপনার কিন্তু পাসপোর্ট প্রয়োজন পড়বে না। আপনি শুধুমাত্র আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে তেভাওয়ের এই ভার্চুয়াল কার্ডটি নিতে পারবেন। এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে আমাদের এই চ্যানেলে, সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ভিডিওটি দেখে সিম্পল 5 থেকে 10 মিনিটের ভিতরেই কিন্তু আপনি এই Tevau virtual কার্ডটি নিয়ে নিতে পারবেন। আর এটার অ্যাডভান্টেজ হলো আপনি চাইলে এটাতে কিন্তু বাইন্যান্সের মাধ্যমে রিচার্জ করতে পারবেন। আর আপনারা জানেন বাইন্যান্সের ডলার কিন্তু বাংলাদেশি মোবাইল ব্যাংকিং সার্ভিস দিয়েই ক্রয় করা যায়। তাই বাংলাদেশি মোবাইল ব্যাংকিং সার্ভিস দিয়ে আপনি বাইন্যান্সে ডলার ক্রয় করবেন, সেই ডলার আপনি Tevau কার্ডে রিচার্জ করবেন। Tevau কার্ডে রিচার্জ করে Tevau card দিয়ে আপনি কিন্তু ChatGPT Plus subscription সহ প্লে স্টোর থেকে যে কোনো সাবস্ক্রিপশন নিয়ে নিতে পারবেন। এছাড়াও এই কার্ডটি যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু ডুয়াল কারেন্সি কার্ডের সকল ফ্যাসিলিটিসই আপনি উপভোগ করতে পারবেন। কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now, take care, bye bye.